নমস্কার বন্ধুরা, কাঞ্চনের রান্নাঘরে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো খুবই জনপ্রিয় একটি স্ট্রিট ফুড স্প্রিং রোল। তো আজ আমি বানাবো ম্যাগি স্প্রিং রোল। তো দেখতে থাকুন আমি কিভাবে ম্যাগি স্প্রিং রোলটা বানাই। তো ম্যাগি স্প্রিং রোল বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদের বলে দেবো। এখানে নিয়েছি আমি 3টে ম্যাগি, দুটো ডিম, ময়দা, বেকিং সোডা, লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কেচাপ, এখানে আছে শুকনো লঙ্কার কুচি, এখানে আছে ম্যাগি মশলা, সাদা তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং টমেটো কুচি। এখানে আমি প্রথমে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা পরিমাণ মতো নেওয়ার জন্য আমি এখানে একটা কাপ নিয়েছি। এই কাপের আমি মেপে মেপে 2 কাপ ময়দা নেব। যেহেতু আমরা দুজন খাবো তাই আমি কম করেই ময়দাটা নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এরপরে এর মধ্যে আমি দেব বেকিং সোডা, অল্প পরিমাণে বেকিং সোডা। এরপরে দেবো একটু লবণ, আর দেবো 1 চামচ মতো সাদা তেল। এরপরে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এখানে ময়দাটাকে আমি ভালোভাবে তেল, নুন আর বেকিং সোডা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দেব জল। প্রথমে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে মাখবো ময়দাটা। ময়দার ডোটা আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটার উপর একটু তেল বুলিয়ে রেখে দেবো। অল্প একটু তেল নিচ্ছি, এর উপরে বুলিয়ে রেখে দেবো। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো সাদা তেল। তেলটা এখানে ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো রসুন কুচি। রসুনটা এখানে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। এরপরে এর মধ্যে আমি দেবো টমেটো কুচি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম। ডিম দুটো দিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো অল্প একটু লবণ।
ডিমটা পেঁয়াজ, টমেটো আর রসুনের সাথে ভালোভাবে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি দেবো শুকনো লঙ্কার কুচি। এরপরে এটার মধ্যে আমি দিয়ে দেবো জল। এরপরে এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে ম্যাগিগুলো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। ম্যাগিগুলো এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। ম্যাগিগুলো এবারে আমি ভালোভাবে এর মধ্যে সেদ্ধ করে নেব। এরপরে এর মধ্যে আমি ম্যাগি মশলাগুলো দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি এই যে এই প্যাকেট ম্যাগি মশলাগুলো পাওয়া যায়, এই ম্যাগি মশলা একটু দিয়ে দেবো। এটার মধ্যে আমি অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। এটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি ম্যাগিটাকে পুরো শুকনো শুকনো করে নেব। ম্যাগিটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। এরপরে এটা আমি নামিয়ে নেব। ম্যাগিটা এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে আমাদের ম্যাগিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি ময়দাটা যে মাখিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই ময়দা থেকে আমরা লেচি কেটে নেব। ময়দাটা এখানে কতটা নরম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি লেচি কেটে নিয়েছি, এবারে এক এক করে বেলে নেব। আমি এখানে ময়দা দিয়ে বেলছি। এটা আমি বেলে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কত পাতলা করে আমি বেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কত পাতলা করে এটা বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি ম্যাগির স্টাফিংটা দিয়ে দেবো। এই ম্যাগিটা আমি রোলের মাঝ বরাবর দিয়ে দেবো।
এরপরে আমি এর চারিধারে জল দিয়ে দেবো একটু করে। এবার এটাকে আমি রোল করে নেব। এটাকে আমি ভালোভাবে মুড়ে নেবো চারধার দিয়ে। দেখতে পাচ্ছেন একটা রোল তৈরি। এভাবে আমি বাকি কটা রোলও বানিয়ে নেব। এটা নিয়ে আমার তিনটে বানানো হয়ে গেল। একে একে আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। সব কটা রোল আমার বানানো হয়ে গেছে। এরপর এগুলো আমি ভেজে নেব। এখানে আমি সমস্ত স্প্রিং রোলগুলো বানিয়ে নিয়েছি। এখানে মোট 7টা বানিয়েছি আমি। তো এগুলোকে এবারে তেলে ফ্রাই করে নেব। এবারে আমি স্প্রিং রোলগুলো ভেজে নেব। এখানে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। এবারে এগুলো আমি এক এক করে তেলে ফ্রাই করে নেব। এবারে এগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ফ্রাই করে নেব। এগুলোও আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
আমাকে এরকম রোজই খাওয়াবে, তাহলে রোজই ভালো হবে রান্না, ঠিক আছে?
আমাদের crispy crispy Maggi spring roll ready হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কেমন লাগলো খেয়ে?
ভালো, বেশ ভালো। আমি তোমায় 5-এর 4.8 দেবো, 2 কম।